না, এবার তাদের দুঃখ থামাতে আসবে, না এবার তাদের দুঃখ থামাতে আসবে, না এবার তাদের
কি রে বন্ধু, তোরে তো আগে কোন সময় পড়তে দেখি নাই।
পড়তে হইবে, মাথায় খুব প্যারা পড়তে হইবে।
এই
এই বছর পরীক্ষা পাশ করতে হবে, এই বছর পরীক্ষা পাশ করতে হবে।
এই
এই বছর প্রশ্নে আসবে যে তাণ্ডব সিনেমা দেখতে মধুমিতা হলে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড চলিয়ে গেছে, ময়নার মায় শালুনে লবণ দেয় নাই, ময়নার মায় শালুনে লবণ দেয় নাই। এই প্রশ্নটা এই বছর পরীক্ষার হলে খুবই হাট আসবে, খুবই হাট আসবে, খুবই হাট আসবে।
এই
হ্যাঁ, এই বছর পরীক্ষা ভালো রেজাল্ট করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে। এই আল্লাহ হাবিবি কাম টু লোয়া করা, আল্লাহ হাবিবি কাম টু লোয়া করা কাম। এই প্রশ্নটাই, এই প্রশ্নটাই। হ্যাঁ, গার্লফ্রেন্ডের পাঞ্জাবি গিফট করলে, গার্লফ্রেন্ডের পাঞ্জাবি গিফট করলে, পাঞ্জাবি গিফট করলে, পাঞ্জাবি গিফট করলে হরবরি ভালো স্থান হয়, হরবরি ভালো স্থান হয়, হরবরি ভালো স্থান হয়, হরবরি ভালো।
এই
লড়াই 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 দুগুর তেলে নাই, লড়াই লড়াই দুগুর তেলে নাই।
এই তৈবে লঙ্গি
এ উইলে হেডা মনে হয় ছোট লেহাই টু এদিকে সোয়েটার ধর দি। পাতা বনে পাতা বনে পাতা বনে পাতা বনে পাতা বনে নামা মুখস্থ হইছে। পাতা বনে পাতা বনে পাতা বনে পাতা বনে। হ্যাঁ, এইচএসসি পরীক্ষায় পদ্মা সেতুর পিলার প্রায় বারো তলার নিচে কাটছে। হ্যাঁ, পদ্মা সেতু উঠাইতে প্রায় ছত্রিশ কোটি টাকা খরচ হয়েছে। এই এইবার পরীক্ষার হলে প্রায় দেড়শোর মতো মাইয়ে থাকবে। হ্যাঁ, এই প্রশ্নে জানা গেছে যে রোনাল্ডো আর নেইমার খেলা হয়েছে ফুটবল, এইবার জাতীয় জাতীয় খেলা হয়েছে, কিন্তু নেইমার যাইয়ে কূপ দিয়ে রোনাল্ডোর পাও ভাঙ্গিয়ে হেলাইছে, কিন্তু নেইমারের কিছু হয় নাই। হ্যাঁ, Ankara Messi, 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 Ankara Messi. এই বছর ফুটবল খেলা আগের না জুইতে হয় নাই, কিন্তু এই সামনের বছর কিরম হয়। এবছর বলে কোচারে খাইছে গাজা, হ্যাঁ ডেট ফেল গাজা, বেনাপোল গুনিয়া, যশোর বেনাপোল গুনিয়া যেই ডেট ফেল গাজা খাইছে। আর ফুটবলের ইতিহাসে ফুটবলের ইতিহাসে মিস্টার আদল। আইসিসি পরীক্ষায় আইসিসি পরীক্ষায় এই বছর প্রায় ঢাকা থেকে পটুয়াখালীর আসার উদ্দেশ্যে লঞ্চে অনেক যাত্রীর ভিড় হয়েছে। হ্যাঁ, অনেক যাত্রীর ভিড় হয়েছে। কোন হালার ফালায় বলে পাঁচ কেজি আম কিনে থুইয়ে দিচ্ছে লঞ্চের পার যায়। এইবার বলে কোন নরক হইলি হালার ফালায় এই আম লইয়ে পড়ছে নদীর মধ্যে লাভ দিয়া। হ্যাঁ, এই দিয়ে প্রায় পরীক্ষার হলে প্রশ্নে আসবে। I C C I C C I C C I C C I C C I C C.
ভাই, বড় ভাই, এমনি তো পড়তেছেন এই কদিন ধরে, পড়া শিখবে হইবে?
হইবে মানি বেটা পাস, গোল্ডেন এ প্লাস। তুই তুই সাইকেল ঠেলা দে, সাইকেল ঠেলা দে।
হইলেই ভালো, হইলেই ভালো, হইতে হবে তো।
হ্যাঁ, আইসিসি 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 আইসিসি। হ্যাঁ, এলেক সবুজ, এলেক সবুজ, এলেক সবুজ, এই এলেক সবুজ, কিশোরগঞ্জের এলেক সবুজ। হ্যাঁ, আইসিসি আইসিসি পরীক্ষা, আইসিসি পরীক্ষা এবছর খুব হার্ড পরীক্ষা, খুবই হার্ড, খুব মনোযোগ দিয়ে পড়তে হইবে, পরনের চোটে শরীর দিয়ে ঘাম বাই করে দিতে হইবে। এই বছর প্রশ্নে আসবে যে তাণ্ডব সিনেমা দেখতে মধুমিতা হলে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড চলিয়ে গেছে, কিন্তু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কাছে আবদার করছে তুমি আমার এক প্যাকেট চিপস কিনে দাও, পটেটো চিপস। কিন্তু বয়ফ্রেন্ড কইছে আমার হাতে টাকা নাই, হেলিকে বলে গার্লফ্রেন্ড স্টক করিয়া এই হলে এনতে গাল ফরমেট।
ভাই, এমনি যে পড়তে আছেন এ আমার মুখস্থ, আমি মুখস্থ হয়নি, কি করছেন আমি এতদিন ধরে?
হুম বেড়াইয়া ভালো করে পড়তে হইবে, পরীক্ষার হলে গেলে তো মনে কর, পরীক্ষার হলে গেলে তো বিসি উঠে যায় কান্দে ম্যাজিস্ট্রেটের দেখলে, বোঝো নাই?
আমার তো মুখস্থ হয়ে গেছে,
এলে ভালো করে পড়তে হইবে, পাস করতে হইবে, এবার গোল্ডেন ক্লাস নিতে।
মনে সাহস রাখতে হইবে তো।
হ্যাঁ, I C C I C C I C C I C C I C C I C C I C C I C C. হ্যাঁ, এই বছর প্রধানমন্ত্রী রবীন্দ্রনাথ ঠাকুর, প্রধানমন্ত্রী রবীন্দ্রনাথ ঠাকুরের তার ভাষণে লেখা হয়েছে যে কেউ যদি মোষ বড় রেখে যদি আমার দুধ খায়, তাহলে এই মোষের লাগে আমার দুধ ছড়বে না। এই বছর পরীক্ষার হলে এই প্রশ্নটাই খুবই হার্ড, এই প্রশ্নটাই খুবই হার্ড, মুখস্থ করতে হবে। এইচএসসি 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 মাথার মধ্যে কাম করে না, কি দেখি যে হলে লেহি কইতেরি না, হারা জীবন চিপে চাপে একসার গাঁজা টানছি আর পট খাইছি। হ্যাঁ যাই হোক, এইচএসসি এই প্রায় আগের লেখাগুলো খুব বড় বড় আসলে, বর্তমানে লেখাগুলো খুব ছোট।
ভাই আমি যে গাঁজা খাইছেন, গাঁজা তো দুই নম্বর।
হ্যাঁ হ্যাঁ কোন গাঁজা দুই নম্বর?
ওই যে আমি আগে যে খাইছেন সেই গাঁজাটা দুই নম্বর।
আরে এই লেহা প্রশ্ন বেড়া, কির গাঁজা খাইছি আমি? গাঁজা খাই আমি, ভালো একটা স্টুডেন্ট।
আমি আমি গাঁজা খাইলেন না দিন কিয়া?
কির গাঁজা খাইছি?
আমি যাইনি, আমার সামনে আমি খান নাই মিয়া, খাইলে পারে।
চুপ থাক, মানুষ শুনবে, মানুষ শুনবে, দে ঠেলা দে। এইসিসি এইসিসি মাছ কোলায় মাছ কোলায় গহির জমায়। হ্যাঁ এইসিসি এইসিসি এই বছর পরমু জোলার পরা জোলার পরা পরমু জোলার পরা পরমু ঠেলিয়ে পরমু, চারদিকে নাক খাইয়ে চাটকাই পরমু, নাক চোখ বুঝিয়ে পরমু। পাশ করতে হইবে, পাশ করতে হইবে না ঘরে কিনে পিসের বাড়ি, ঘরে কিনে পিসের বাড়ি। আইসিসি আইসিসি আইসি বছর পরীক্ষা খুবই হার যাইবে, এই বছর খুবই হার যাইবে। হলে যাই কি লেখমু কইতে না, মাথায় কাম করে না। সৌদি আরব গুনিয়া বা কপিলের ছেলে বলে বাংলাদেশ আইছে, এই বছর ঠান্ডা লাগবে, এই বছর ঠান্ডার খুবই
ভাই গুল খেয়েছে, ঠান্ডার বদলে গুল খেয়েছে ভাই, মারা গেছে ভাই, গুল খেয়েছে ভাই, হ্যাঁ গুল খেয়েছে ভাই।
এই নদী বেটা ঠান্ডা আইছে, গুল খাইছে মারা গেছে, যা কয় প্রায় গুল খাইছে বলে গুল খাইছে, প্রশ্ন এইটাই আসবে পরীক্ষার হলে। হ্যাঁ আইসিসি না এবার তাদের দুঃখ থামাতে আসবে, না এবার তাদের দুঃখ থামাতে আসবে, না এবার তাদের।
কি রে বন্ধু, তোরে তো আগে কোন সময় পড়তে দেখি নাই, তুই এখন পড়স, কারণটা কি?
ওরে মাথা মোড়া, তোর লাগে হুশজ্ঞান আছে?
কি হচ্ছে
এইচএসসি পরীক্ষা সামনে তোর লাগে কোন হুশজ্ঞান আছে? পড়তে হইবি, একটা কাঁচা দিয়ে পর পাশ করতে হইলে।
এখন পড়লে হ্যাঁ হইবে
এখন পর লইবি, এখনো তো টাইম আছে কতদিন,
ল বাসে যে বইলি না না এইটি দিয়ে পড়, হ্যাঁ পড়, হ্যাঁ ল ল পড়।
তুই এই বই দিয়েই পড়, এই বই দিয়ে পড়বো, আয় দুইজনে মিলিয়ে পড়বো। আইসিসি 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 এই বছর
এই গেলে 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 ওই যে উত্তর কান্দা দিয়ে যাইতে হইবে পরীক্ষা দিতে, পরীক্ষা দিয়ে দিতে যাই হলের মধ্যে ঢুকতে হইবে, ঢুকিয়া এক এক পোলায় বলে ঠান্ডা খাই না, কুমিরিয়ে কি করতে, এই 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 এইচএসসি পরীক্ষা, এই এইচএসসি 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 এই এইচএসসি এইচএসসি এই বছর পাস করতেই হবে, যে কোনো মূল্যে পাস করতে হবে।
হ্যাঁ হ্যাঁ পাশ করতে হইবে, পাশ করতে হইবে, পাশ করতে হইবে, পাশ করতে হইবে। এইচএসসি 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 এবছর পাশ করতে হইবে, এবছর পাশ করতে হইবে। এবছর পরীক্ষার হল খুবই হার যাইবে, খুবই হার যাইবে, খুবই হার যাইবে, পরীক্ষার হল খুবই হার যাইবে।
হয় এইচএসসি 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 এই এইচএসসি এইচএসসি হলে যাইতে হইবে, লঙ্গি পরে যাও
এ উইলে হেরা মনে হয় ছোট লেহা, একটু এদিকে সোয়েটার ধর দি। পাতা বনে পাতা বনে পাতা বনে পাতা বনে পাতা বনে নামা মুখস্থ হইছে। পাতা বনে পাতা বনে পাতা বনে পাতা বনে পাতা বনে পাতা বনে পাতা বনে। হ্যাঁ এবছর প্রায় এইচএসসি পাতা বনে পাতা বনে পাতা বনে। বেটা আগের না লেহা নাই বুঝছো, ছোট ছোট করছে প্রিন্ট।
ছোট করে লেখে এই পড়তে পাস করতেই হবে যে কোনো মূল্যে।
আজকে দুপুরে বাজারে কিনে একটা চশমা কিনো পাওয়ার আলা। হ্যাঁ কেরে জানি কেটা লড়াই, কেরে জানি কেটা লড়াই, এবার পরীক্ষার হলে কেরে জানি কেটা লড়াই। এই এইচএসসি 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 পৃষ্ঠাটা মুখস্থ আর উল্টা। লড়াই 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 দুগুর তেলে নাই, লড়াই লড়াই দুগুর তেলে নাই, প্রায় নকল করছে নকল করছে নকল করছে। হ্যাঁ কেরে জানি কেটা এবার লড়াই, এবার এইবার
ভাই পিসটা তো একটা রয়ে গেছে সামনে, এইটি তো পরে নেই এমনি, এইটি পরে দিলাম।
কই ওরা পড়বো ওরা পড়বো কালকে পড়বো কালকে।
এইচএসসি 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 পরীক্ষা দিতে যাবো, গোস্ত খাইয়ে গেছে, আমার মাথা গরম হয়ে এইচএসসি এইচএসসি। এ কাজী নজরুল কাজী নজরুল কাজী নজরুল কি করছে? উনিশশো উনিশশো কত করি কত সাল ভাই জন্মগ্রহণ করছে?
উনিশশো ছিয়ানব্বই সালে, ছিয়ানব্বই সালে, ছিয়ানব্বই সালে।
ও উনিশশো ছিয়ানব্বই সালে কাজী নজরুল জন্মগ্রহণ করছে। কাজী নজরুল ভাই এই এই প্রশ্নটা আইবি পড় মাইডিয়া।
পর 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 ভালো করে পর, ভালো করে পর।
এ কাজী নজরুল কাজী নজরুল এহাতে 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 গেছে গেছে এ ভাই ওই গেছে। এইচএসসি এইচএসসি এবছর পরীক্ষার প্রশ্ন এত হাত কি লিখিয়া এই এইচএসসি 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 পরীক্ষা দিতে যামু, শার্ট কিনবো একটা পাঁচশো টাকা, প্যান্ট কিনবো একটা বারোশো টাকা। এইচএসসি এইচএসসি
এইচএসসি এইচএসসি এইচএসসি পড়তে হইবে, পড়তে হইবে, পড়তে হইবে, পড়তে হইবে। মাথায় পুরো পেন, মাথায় পুরো চাপ। এই বছর পরীক্ষার হলে golden A plus, golden A plus. পড়া দে, পড়া দে, পড়া দে। একশো ছত্রিশ পিস আগে না, মানে লেখাগুলো ই নেই, বড় বড় নাই, সব ছোট ছোট।
এইচএসসি এইচএসসি বের বের আমি একটু বললি। এই এইচএসসি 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 এইচএসসি
এই প্রশ্নটাই, এই প্রশ্নটাই। হ্যাঁ, গার্লফ্রেন্ডের পাঞ্জাবি গিফট করলে, গার্লফ্রেন্ডের পাঞ্জাবি গিফট করলে, পাঞ্জাবি গিফট করলে, পাঞ্জাবি গিফট করলে হরবরি ভালো স্থান হয়, হরবরি ভালো স্থান হয়, হরবরি ভালো স্থান হয়, হরবরি ভালো।
এই এইচএসসি এইচএসসি এই একশো বাহান্ন জন মাইয়ে যাবে পরীক্ষা দিতে, এর মধ্যে দুজন থাকবে ভালো আর আর তো থাকবে কালা। এইচএসসি
এই প্রশ্নটাই, এই প্রশ্ন তুই ভালো করে পড়। গার্লফ্রেন্ডের পাঞ্জাবি গিফট করলে, গার্লফ্রেন্ডের পাঞ্জাবি গিফট করলে শ্বশুর শ্বশুর বাড়ি ভালো স্থান হয়, ভালো স্থান হয়, ভালো স্থান হয়।
এই গার্লফ্রেন্ডের পাঞ্জাবি গিফট করলে শ্বশুর বাড়ি ভালো স্থান হয়, গার্লফ্রেন্ডের পাঞ্জাবি গিফট করলে শ্বশুর বাড়ি ভালো। এইচএসসি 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 এইচএসসি।
এইবার পাস করতে হইবে, পাস করতে হইবে, কারণ অর্ধ শত জীবন ঘুরেছি গাজার পিছে, গাজার পিছে, গাজার পিছে। এখন বইলেই পড়তে হইবে, জলার পড়া পড়তে হইবে।
এই এইচএসসি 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 পরীক্ষা খুব হাতে। এইচএসসি এইচএসসি এবারে এই প্রশ্নটাই, এই প্রশ্নটাই।
আরে এইচএসসি, ওরে পড়া দে, তুই পড়া দে, বই ধর। এই এইচএসসি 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 এইচএসসি।
ভাই পড়া শেষ, ভাই শেষ হয়ে গেছে পড়া।
পড়া শেষ।
এইচএসসি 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 এ ময়নার মাই সালুনে লবণ দেয় না। এইচএসসি
ময়নার মাই সালুনে লবণ দেয় না, ময়নার মাই সালুনে লবণ দেয় না।
এইচএসসি
ময়নার মাই সালুনে লবণ দেয় না, ময়নার মাই সালুনে লবণ দেয় না। এই এইচএসসি এইচএসসি ময়নার মাই সালুনে লবণ দেয়। এইচএসসি এইচএসসি
এ ভাই সামনে দি খাল ভাই কি হবে?
দু তো বাদ দে, তোর পড়তে হইবে, পড়তে হইবে, মাথায় খুব প্যারা, পড়তে হইবে।
এই এইচএসসি
এইচএসসি এই বছর পরীক্ষা পাস করতে হইবে, এই বছর পরীক্ষা পাস করতে হবে।
এইচএসসি এই এইচএসসি এইচএসসি
বুড়া দি পিস্টল দা, পিস্টল দা, পিস্টল।
ভাই পড়েন, ভাই পড়েন। এই এই এইচএসসি এইচএসসি এইচএসসি
এই ময়নার মাই সালুনে লবণ দেয় না, ময়নার মাই সালুনে লবণ দেয় নাই। এই প্রশ্নটা এই বছর পরীক্ষার হলে খুবই হাট আসবে, খুবই হাট আসবে, খুবই হাট আসবে।
এই এইচএসসি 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 এইচএসসি
পরীক্ষায় পাস পড়তে হইবে, পড়তে হইবে, পড়তে হইবে। খাল বিল নদী ডালা কিছু মানুষ হ্যাঁ, এই মুহূর্তে জানা গেছে যে এই বছর পরীক্ষার হলে আসবে।
এই এইচএসসি।
হ্যাঁ, ঘর দুয়ার, গ্রামের ঘর দুয়ার বিল্ডিং হয়ে গেছে, সব ঘর দুয়ার পাকা হয়ে গেছে। হেলে এখন ওগাল পাতার কোনো দাম নাই, কেউ ওগলা বনে না, কোনো মহিলারা ওগলা বনে না। এই এই প্রশ্নটা খুবই হাট, এই প্রশ্নটা মুখস্থ করতে হবে, এই প্রশ্নটা পরীক্ষার হলে আসবে। হ্যাঁ, এইচএসসি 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 পড়তে হইবে, পড়তে হইবে। মাথায় খুব টেনশন, মাথায় খুব চাপ। এই বছর গোল্ডেন প্লাস নিতেই হইবে, নিতেই হইবে, পাস করতেই হইবে। হ্যাঁ, উম, উম, আল্লাহ হাবিবি কাম টু লোয়া করা, আল্লাহ হাবিবি কাম টু লোয়া করা, কাম টু লোয়া করা, লোয়া করা, লোয়া করা, হ্যাঁ, লোয়া করা, লোয়া করা, লোয়া করা এমন একটা জিনিস, লোয়া করা এমন একটা জিনিস। এক
ভাই টক টক লাগে লোয়া করা।
হ্যাঁ, পড়তে দে। হ্যাঁ, লোয়া করা এমন একটা জিনিস, লোয়া করা এমন একটা জিনিস। তোর মাথায় তো হারাদিন খালি একসের বুথ চাপে একসের খালি যত আ- আখান্দা কথা, যত আনাড়া কথা, পড়ালেখার মধ্যে কিছু নেই। পরীক্ষায় তুমি এইবার কি করবে? হ্যাঁ দেখ মনে যাইয়া। হ্যাঁ, লোয়া করা, লোয়া করা, একটা লোয়া করা খাইলে বলে ভিটামিন সি হয়, ভিটামিন সি হয়, প্রায় দেড় কেজির মতো রক্ত হয়। হ্যাঁ, লোয়া করা-
ভাই লোয়া করার মধ্যে দাঁড়ি কে?
লোয়া করার মধ্যে আডি থাকবে না, লোয়া করার মধ্যে আডি থাকবে। হ্যাঁ, লোয়া করার মধ্যে আডি থাকবে, লোয়া করার মধ্যে আডি থাকবে, লোয়া
এ লোয়া করা, লোয়া করা, লোয়া করা, লোয়া করা, লোয়া করা। এ ভাই শেষ। এই এই উল্টা। এ লোহা করার দাম হয়েছে প্রতি কেজি বারো হাজার টাকা। লোহা করা, লোহা করা, লোহা করার মধ্যে আছে ভিটামিন। এই ভিটামিন খাইলে নাকি বলে পরীক্ষায় গোল্ডেন প্লাস পায়। হাসুই ভাই।
হয় ভাই, পড়া দে, পড়া দে, পড়া দে, পড়া দে।
এই এসএসসি, এই এইচএসসি, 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 লোহা করা, লোহা।
হ্যাঁ, এইচএসসি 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 পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা। হ্যাঁ, এই বছর জানা গেছে যে বাংলাদেশ থেকে বাহিরে জামার কালেকশন খুবই কম গেছে, জামার কালেকশন হ্যাঁ খুবই কম গেছে, খুবই কম গেছে।
এইচএসসি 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 জামার কালেকশন কম গেছে কিন্তু প্যান্টের কালেকশন বেশি গেছে। এইচএসসি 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 পড়তে হইবে, ঝোলার পড়া পড়তে হইবে, মাথার মধ্যে প্রচন্ড পরিমাণ চাপ। পরীক্ষা এই বছর রেজাল্ট ভালো করতে হইবে, নাহলে মুরগি বিচার বাড়ি ঘরে কিনা মুরগি বিচার বাড়ি। না লেহা লেহা নাম ছোট না। জামাই বউ জামাই বউ জামাই বউ জামাই বউ এক লাখে শ্বশুর বাড়ি যাইতে গেছে। পোলায় বলে রাস্তায় পাচার খাইছে, পাচার খাই কান্দাকাটির গোলে। এখন জামাই বউ দোনোজনের একজনও পোলারে এখন নিতে চাইতেছে না। এই ICC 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 হ্যাঁ আইসিসি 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 হ্যাঁ আইসিসি এই বছর পরীক্ষা ভালো রেজাল্ট করতে হবে, ভালো রেজাল্ট করতে হইবে, ভালো রেজাল্ট করতে হবে, না ঘরে কিনা আমার ঘরে কিনা পিসের বাড়ি পিসের বাড়ি। হ্যাঁ আইসিসি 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 নৌপথ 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 জানি নৌপথ।